SIR এর সংশোধনী লাইনে দাঁড়িয়ে মৃত্যু, মধ্যমগ্রামে মৃত যুবকের বাড়িতে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত রোহন্ডা চন্ডিগড় এলাকার যুবক রমজান আলী আজ বারাসাত ব্লক 2 BDO অফিসে SIR-এ নাম সংশোধন করতে গিয়ে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার কারণে অসুস্থ বোধ করেন। কিছুক্ষণ পরে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তারপরই মৃত্যু হয় ওই যুবকের। SIR এর আতঙ্কে মৃত্যু হয়েছে এমনটাই দাবি করছেন পরিবারের সদস্য থেকে এলাকাবাসীরা। আজ বিকেল 4:30 নাগাদ মধ্যমগ্রামে রোহন্ডা চন্ডিগড় এলাকার মৃত ব্যক্তির বাড়িতে গেলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ।
তোমার ওষুধ আমি এনে দেবো মা। কিছু হয়নি, আমার ছেলে সকালবেলা কাঁদছে ধরে, মা কি হবে, আমাদের কিচ্ছু হবে না বাবা, তুই চল। নিয়ে গেছে, বলে মা তুমি কোথায় থাকবো, আমাদের কোথায় রাখবে মা, আমাদের কিচ্ছু হবে না বাবা, তুমি চলো বাবা, যে হবে দেখা যাবে। আমি বলছি মা যাকে না মাথা ঘুরে আমার বাচ্চা আমার আর আমরা পাঁচ না।
হিয়ারিং এ গেছিল ওখানে।
ওখানে কি হিয়ারিং এ গিয়েছিল?
হ্যাঁ, হিয়ারিং এ গেছে ওখানে।
হ্যাঁ রে, এখানে বিডিও অফিসে এটা হয়েছে আমার বাচ্চাকে।
কটার সময় হয় এটা?
আমার তো গাড়ি ছিল না বাবা,
কখন গিয়েছিলেন আপনারা বাড়ির থেকে?
আমি বাড়িতে বেরিয়ে 10টার সময়।
10টার সময়। কি ভয় পাচ্ছিল আপনার ছেলে?
ছেলে বলছে আর কি হবে না হবে মা, তোমার কোথায় রাখবে, আমারে কোথায় রাখবে বাবা, কোথায় যাবো না বাবা, কিচ্ছু হবে না বাবা।
কে কে আছে বাড়িতে আপনার?
আমার বাড়ি আমার ছেলে, আমি আছি, আমার বৌমা দু ছেলে দুটো ছেলে বাইরের কাজে গেছে।
কি নাম আপনার ছেলে?
আমার ছেলে রমজান আলী,
কি করতো ছেলে?
ছেলে কি করে?
ছেলে গাড়ি চালাতো,
আর ওনার বউ
চুরির কাজ করে,
ওনার বউটা চুরি কারখানা করেছে রাজস্থান।
চুরির কাজ করে ওনার দুটো ছেলে।
উনি কি অনেকদিন ধরেই ভুগছিলেন আতঙ্কে?
না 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 না, কিচ্ছু না,
মানে আতঙ্কে ভুগছিলেন এই ঘটনাটা নিয়ে?
SIR নিয়ে ভয়ে ছিল?
SIR নিয়ে কি ভয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, SIR এর।
এটা আমরা বলিনি, আমারে আমি এটা আমরা বলিনি, আমরা আজ আমরা গোড় গলা ধরে কাঁদছে, বাবা মা কি হবে মা, বলে কিচ্ছু হবে না বাবা, তুমি চলো বাবা।
আসতে
হ্যাঁ, SIR তো
বলে তো,
আস্তে আস্তে।
কি নাম আপনার? কি নাম?
বলে বাবা কিচ্ছু হবে না তুই চল। বলে মা আমার নাম সালমা বেগম।
কি নাম আপনার?
রাজ্য সরকারের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হবে না হবে সেটা সেই অবধি রাজ্য সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবে। কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে SIR-এ অযথা হয়রানি করে যারা এখানকার বৈধ ভোটার তাদের হিয়ারিংয়ে ডেকে, এবং এই যে আজকে যে ছেলেটা মারা গেল, আপনারা দেখলে বুঝবেন রমজান আলী, আমি দেখছিলাম যে মানে ঘুমিয়ে আছে এরকম একটা বিষয়, এবং এই হিয়ারিংয়ে যাওয়ার পরে তারা সেখানে সেই ওখানকার যে কারণেই হোক না কেন তার হার্ট অ্যাটাক হয়েছে। এবং একটা জিনিস নির্বাচন কমিশনের উচিত কিন্তু এই যেসব জায়গায় এই হিয়ারিং হচ্ছে কাছাকাছি চিকিৎসা কেন্দ্র থাকা দরকার, কারণ ডাক্তার দেখাবার সুযোগও পর্যন্ত হয়নি। না যখন হসপিটালে নিয়ে গেছে ব্রড ডেড বলেছে।
তো আমাদের দুঃখ হচ্ছে যে এই SIR এর জন্য কত মানুষের প্রাণ হবে। আমাদের ভাইরা সমস্ত যারা আছেন, যাদের ডেকে পাঠানো হচ্ছে বিভিন্ন স্তরের, অনেক বয়স্ক মানুষ আছে তারা যাচ্ছে, কিন্তু এই প্রাণহানি অত্যন্ত বেদনাদায়ক। যে আমি আমার নিজের নাগরিকত্ব রাখবার জন্যে হিয়ারিংয়ে যে আমি আর বাড়ি ফিরবো না, এর দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওর মা আছে, ওর ওয়াইফ আছে, এই যে তারা যে পরবর্তীকালে কি করে চলবে, সেই জন্য আমি এখানকার জনপ্রতিনিধি হিসেবে আমাদের প্রধান থেকে শুরু করে আমাদের দলের সর্বস্তরের নেতৃত্ব তারা এখানে উপস্থিত হয়েছি যে আমরা যাতে পাশে থাকতে পারি। এবং আগামী দিনেও আমাদের ভাবনা চিন্তা করতে হবে যে দুটো বাচ্চা এবং ওর মা কান্নাকাটি করছে, এটা আমাদের দেখতে হবে এবং আমরা দেখব যতদূর আমাদের ক্ষমতা আছে আমরা চেষ্টা করব পাশে থেকে যাতে একসাথে এদের পরিবারের প্রতি নজর রাখতে পারি।
হৃদরোগে আক্রান্ত।
দুটো প্রশ্ন, একটা হচ্ছে যে <clears throat> medical assistant কি রাখা প্রয়োজন বলছেন?
আমি বলছি এই কারণে বারাসাত টুয়ে সমস্ত মধ্যমগ্রামে শুনানি হচ্ছে এবং সেখানে যত মানুষকে ডাকা হচ্ছে সেখানে আমি দেখেছি যে এই ব্যবস্থাটা রাখা দরকার, কারণ অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ যাচ্ছে, অনেক কম বয়সী ছেলেও যাচ্ছে, কিন্তু কার কি হবে এটা তো আগাম অনুভব করা যায় না, বোঝাও যায় না। তা আমার মনে হয় যে আমার নির্বাচন কমিশনের কাছে দাবি যে আপনারা এই সমস্ত হিয়ারিং সেন্টারে চিকিৎসার ব্যবস্থাটা রাখুন, যাতে একটা ইমার্জেন্সি কিছু হলে যাতে সেখানে ব্যবস্থা করা যায়।